আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো আমি আজকে রান্না করব Vegetable kichuri. তো আপনাদের সাথে শেয়ার করছি Vegetable kichuri রান্নাটা। তো শুরু হয়ে যাক আমাদের কার্যক্রমটা। প্রথমেই আমি খিচুড়ির জন্য কি লাগবে, চাল আর ডাল। তো প্রথমে আমি নিয়ে নিব চাল। এখানে আমি খিচুড়ির জন্য প্রথমে নিয়েছি পোলাওয়ের চাল। এক, দুই, তিন আর অল্প সাড়ে তিন। আমার এই কৌটাটা দিয়ে সাড়ে তিন কৌটা নিলাম পোলাওয়ের চাল। খিচুড়িতে প্রয়োজন পড়ে চালের সাথে ডাল, তাই এটা দিয়ে আমি এক কৌটা ডাল নিয়ে নিলাম। নিলাম মসুরের ডাল। একটা বাটিতে এইগুলো নেওয়ার পর আমার প্রথম কাজ হচ্ছে এইগুলো ভালো করে ধোয়া, কারণ না ধুলে তো ময়লা যাবে না, আর ময়লা না যাওয়া পর্যন্ত হাইজিনিক হবেও না খাবারগুলি। তাই প্রথমেই কাজ হচ্ছে চাল আর ডালকে ভালো করে ধোয়া। ভালো করে ধুয়ে চাল আর ডালকে আমি এই পাত্রে রেখে দিলাম। এখন আমি অন্য কাজগুলো করব। তো যেটা যেহেতু এটা Vegetable kichuri, তাই সবজিগুলো কাটা শুরু করব। এরপরে আমি সবজিগুলো কাটলাম, গাজর, আলু, আর সাথে দিচ্ছি ক্যাপসিকাম, আর এই যে পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচিকে প্রথমে আমার রাইস কুকারের কেটলিটায় রাখলাম, কাপটায় রাখলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে সামান্য একটু তেল, সয়াবিন তেল ব্যবহার করছি আমি, সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে প্রথমেই গরমে বসিয়ে দিলাম রাইস কুকারে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে সারলে তখন সবজিগুলো অ্যাড করা শুরু করবো আমি একটা একটা করে। পেঁয়াজগুলোকে আমি ভাজছি একটু। খিচুড়ি খিচুড়িতেই সরিষার তেলও লাগে, তাই আমি দিয়ে দিব অল্প একটু সরিষার তেল। যে পেঁয়াজ কিছুটা বাদামি কালার হচ্ছে, আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। এরপর আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে দিলাম। আলুর পর সেখানে আমি গাজর, এই যে আমি দিয়ে দিলাম গাজর। দেওয়ার পর নাড়াচাড়া করব হালকা।
এরপর দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকামের টুকরাগুলো। এখন মশলা অ্যাড করা শুরু করব। দিয়ে দিচ্ছি তেজপাতা আর এলাচ। এরপরে আমি দিব এই রান্নায় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটা লবণ। লবণ অ্যাড করার পরে হালকা নাড়াচাড়া করব সবজিগুলোকে। মশলা অ্যাড করার সময় দিয়ে দিলাম হালকা একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া। পরে দিয়ে দিচ্ছি হালকা একটু মাংসের মশলা। মাংসের মশলাটা দিলে স্বাদটা ভালো আসবে। এই যে মশলাগুলো দেওয়া শেষ, এগুলোকে কতক্ষণ একটু মিশাবো, পরে দিয়ে দিব আমি চাল আর ডাল। মিক্স করি এগুলোকে কতক্ষণ। এখন আমি দিয়ে দিব চাল আর ডাল। চাল আর ডাল দেওয়ার পরে মিক্স করবো এগুলোকে ভালো করে। আগে কতক্ষণ ভেজে নিব জিনিসগুলোকে। এরপরে আমি পানি গরমে বসাবো। যতটুকু চাল দিয়েছিলাম সাড়ে তিন, আর ডাল দিয়েছিলাম এক, তো সাড়ে তিন আরে সাড়ে চার, সাড়ে চার দুগুণে নয় গ্লাস পানি দিয়েছি এখানে গরম হওয়ার জন্য। গরম হওয়ার পরে পানিটা আমি মিশিয়ে দিলাম খিচুড়িটাতে। তারপরে শুধু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ওয়েট করব কমপ্লিট হতে কতক্ষণ লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি খিচুড়িটা, অ্যান্ড that's all. এখন যতক্ষণ এটা রান্না হয় ওয়েট করব। অ্যাট লাস্ট হয়ে গেছে আমার Kichuri রেডি। এটা হলো আমার খিচুড়ি।